আপনি কেমন কবি, আপনি কেমন লেখক, গাড়িতে বই বিক্রি করেন। যে একজন কবি হয়ে আজকে গাড়িতে বই বিক্রি করতেছে, এটা জাতির জন্য কলঙ্ক। তাই এই প্রশ্নের, তার এই প্রশ্নের অ্যান্সার আমাকে দেয়া লাগে না। অনেকে পাশের থেকে বলে ফেলে যে আপনার যদি বিবেক থাকতো এমন একজন মানুষকে এই প্রশ্নটা আপনি ছুড়ে দিতেন না। উনি যে কাজ করছে এটা আপনার লজ্জা হওয়া উচিত যে একজন কবি হয়ে আজকে গাড়িতে বই বিক্রি করতেছে, এটা জাতির জন্য কলঙ্ক। উনি যে বইগুলো লেখে আর গাড়িতে বিক্রি করতেছে, উনি কত ভালো কাজ করতেছে, সে শিক্ষার আলো ছড়িয়ে দেবার দিচ্ছে এবং মানুষের চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছে যে এই দেশে একজন কবিকে আজকে তার গাড়িতে বই বিক্রি করতে হয়। তো যখন এই ধরনের, আর এটা খুব কম লোকেই, হঠাৎ দুই একজন মাঝে মধ্যে হঠাৎ, কিন্তু বেশি লোক আমাকে খুব সম্মান করে। এখন সংসার চলে আমার এই বই বিক্রি করে। আর আমি আর বাসা হলো এই আশুলিয়া জামগড়াতে। আমার বই অনেকে নিয়ে আমি যে বইয়ের যে মূল্য চাই তার থেকে আমাকে বেশি দিয়ে, এমনকি বসার থেকে সে দাঁড়িয়ে যায়, বলে আপনার বইয়ের মূল্য দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। আপনি একজন লেখক হয়ে আজকে যে কাজ করছেন, এটা এ বইয়ের টাকা বই টাকা দিয়ে কেনা যাবে না, এটা আপনাকে সম্মান করলাম, আপনার বই আমি টাকা দিয়ে কিনলাম না, আপনাকে সম্মান করলাম। তো এরকম মানুষও আমি পাই। আমার জন্ম হয়েছে গরিবের এক ছোট্ট গুটি ঝুপড়ি ঘরের ভিতর। স্বপ্ন ছিল আমার এ দেশটাকে ভালো কিছু দিয়ে যাব লেখনী দিয়ে, কিন্তু পারিনি দারিদ্রতার কারণে। তবু আমার ইচ্ছা, আমার জীবনের শেষ সময়টুকু আমি চেষ্টা করে যাব। আমার জীবনের সাথে আমি এটা যুদ্ধ ঘোষণা করেছি যে আমি এই যুদ্ধ চালিয়ে যাব যতদিন বেঁচে থাকবো। আমি এই দেশটাকে কিছু দিয়ে যেতে চাই আগামী প্রজন্মের জন্য, কারণ এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা। যে পতাকার নিচে দাঁড়িয়ে গর্ব করে বলতে পারি এটা আমার দেশ, আমার প্রিয় বাংলাদেশ। আজ এদেশের জন্য যারা জীবন দিয়ে গেছে, আমরা কিন্তু সবাই তাদের কাছে ঋণ। তারা যদি তাদের জীবনের শেষ রক্তবিন্দু না দিত, আজও আমরা সেই হায়নাদের কাছে বন্দী থাকতাম। তাদের রক্তের বিনিময় পেয়েছি আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। আমরা যে যেখানে আছি, যদি শুধু বলি যে এই দেশ আমার, এদেশ আমাদের, দেশটার জন্য আমাকে কিছু করতে হবে, তাহলে আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে। আজ আমরা এদেশে পদ্মা সেতু পেয়েছি, এদেশে বঙ্গবন্ধু ট্যানেল পেয়েছি, এই দেশে মেট্রো রেল পেয়েছি, আজ বিদ্যুৎ পেয়েছি। দেশ কিন্তু অনেকটা পথ এগিয়ে গেছে। কিছু দুর্নীতিবাজ আছে যারা যাদের তাদের আখের গোজানোর জন্য এই দেশের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশ নিয়ে গেছে। তারা যদি একটু ভাবতো যেটা তো আমার দেশ, কেন আমার দেশের টাকা বিদেশে চলে যাবে, কেন আমার হীন স্বাস্থ্য স্বার্থের জন্য আমার দেশের টাকা বিদেশে নিয়ে যাব, তাহলে এই দেশে আমার আরও অনেক কিছু পেতাম। তোমার লেখা অসাধারণ, তুমি যে বই লিখেছো এটা অসাধারণ বই। আর আমি কোনো লেখকের সিনেমা করি না, আমি নিজেই লিখি। আর তুমি যে লেখা লিখেছো আমার পছন্দ হয়েছে, আমি তোমার সিনেমা করব। তো এই কথা শোনার পর আমি তো খুব আনন্দিত। তখন আমি কিন্তু প্যান্ট শার্ট পরতাম, নামাজ পড়তাম, কিন্তু এতটাই ছিলাম না, ইসলামের লিবাজের ভিতরে এতটা পরিপূর্ণতা আমার ভিতরে ছিল না। তো আমি যখন আসি খুব আনন্দ নিয়ে, তা আমার এক শত্রু জানতে পারলো। এলাকায় এসে আমি বললাম আমার বই পছন্দ হয়েছে, পাণ্ডুলিপি পছন্দ হয়েছে, সে আমার বই করবে। খুব আনন্দিত হলাম। তা আমার এক মানে শত্রু ছিল, সে আমার পুরো ট্রাঙ্কগুলো ধরে সমস্ত লেখা গায়েব করে দেয়। পরে আমার মনক্ষুণ্ণ হয়ে গেলাম। মনক্ষুণ্ণ হওয়ার পরে তাকে আমি বুঝতে পারলাম যে এই কাজটা করেছে। তখন আমি তাকে বলেছিলাম যে দেখো, তুমি তো কাগজের লেখা নিয়ে গেছো চুরি করে, এ দিয়ে তুমি কিছুই করতে পারবে না, হয়তো এতটুকু করতে পারবে তুমি শের হিসেবে ওই কাগজওয়ালাকে কাছে বিক্রি করে দেবে, এর বেশি ফায়দা তুমি কিছু পাবে না। কিন্তু আমার এতদিনের যে শ্রম, যে সাধনা, সেটা তুমি চুরি করে নিছো, কিন্তু কাগজের লেখা, আমার হৃদয়ের লেখা নিতে পারোনি। তো আমি এই ঘটনা নিয়ে আমি আরো কিছু লিখবো, তোমার এই চুরি হওয়ার করার ঘটনা নিয়ে। কিন্তু বাস্তবতা আমি তাকে বলে এসেছিলাম ঠিকই, কিন্তু আমি কাগজে সেই কথা এগুলো তুলে ধরতে পারিনি। পরবর্তীতে আমি লেখা শুরু করলাম আবার কবিতা। কবিতা লিখতে লিখতে আমার দুই হাজার চার সালে প্রথম বইটা প্রকাশ পেয়েছিল, অশ্রু। সেই বইটাও খুব জনপ্রিয়তা অর্জন করেছিল, কিন্তু বিভিন্ন কারণে, দারিদ্রতার কারণে আমার সেই লেখাগুলো ই করতে পারিনি। পরে দুই হাজার বিশ সালে গিয়ে আমার আবার দ্বিতীয় বই প্রকাশ পেয়েছিল, করোনার আঘাতে বিধ্বস্ত পৃথিবী। এরপরের থেকে একে একে বই কি আর পেলাম স্বাধীন করে, ওগো মা তোমাকে বলছি, তারপরে আর কত কাঁদাবে, নাম জানি না দেখলে চিনি। এ বইটা আমার প্রকাশনার কাছে রয়েছে, কিন্তু অর্থের অভাবে সেই বইটা আমি আনতে পারতেছি না, প্রিন্ট করতে পারতেছি না। আর হৃদয়ের ভিতর কত লেখা আছে আমি জানি না, আমার শত শত কবিতা আছে যেগুলো কাগজের ভিতর হয়ে রয়েছে, এখনো বইয়ের ভিতরে আমি আনতে পারিনি। তো আল্লাহ যদি কখনো অর্থবিত্ত যদি সেই অবস্থায় দেয় তাহলে ওইগুলো আমি বইয়ের ভিতর আনবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়। আর আমি যখন কলম ধরে লিখতে বসি, আমার কলমের মাথা ঘন্টার পর ঘন্টা ওঠে না। দেখা যাচ্ছে কোনো কোনো সময় একটা কবিতা আমি দশ বিশ তিরিশ মিনিটের ভিতর লিখে ফেলেছি একটা কবিতা। আবার কিছু কিছু কবিতা আছে যে দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিনও লেগে যায় একটা কবিতা লিখতে। তো কিছু কিছু সময় আছে এরকম হয়। আর বিশেষ করে উপন্যাস, তারপরে বিভিন্ন ধরনের বই লিখতে, গল্প কাহিনীগুলো লিখতে, এটা কলম ধরলেই ঘন্টার পর ঘন্টা মাথা কলমের মাথা চলতে থাকে, কিন্তু সময়ের অভাবে আমি এগুলো লিখতে পারতেছি না।